হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বেশ অনেক দিন তোমাদের সামনে কোনো রকমের কোনো ভিডিওই আনা হয় না, তো ভাবছিলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি আর তোমাদের কিছু পরামর্শ নিই। আর তার সাথে বলি, আমি তো বেশ ভালোই আছি, একদম সুস্থ আছি। তো তোমরা অনেকেই আমাকে জানতে চেয়েছো আমার কত মাস চলছে এবং ডাক্তার কি বলেছে। আমি সেদিন বলেছিলাম ডাক্তার দেখাতে যাচ্ছি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে ডাক্তার কি বলেছে। তো প্রথম বলবো আমার কত মাস চলছে সেটা না আমি পরের ভিডিওতে জানাবো। এখন যেটা বলার কথা হচ্ছে, মেন মেন দুটো কথা আছে, সে দুটোই তোমাদের বলবো। যে আমাকে সেদিন ডাক্তার দেখিয়ে, ডাক্তার তো ভালো বলেছে, সব কিছু ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু আমাকে কয়েকটা রিপোর্ট আবার করতে দিয়েছে, সেই রিপোর্ট করাবো, ঠিক আছে। তো ওই অ্যানোমালি স্ক্যান করতে দিয়েছে, তো ওই ওইটা না মানে যে যেমন পারছে সে তেমন আর কি বলছে ওই রিপোর্টটা আর কি করাতে এ লাগে। তো কোন জায়গাতে ভালো হবে সেটাই আর কি জানা। প্রথমত বলি, আমাদের তো সমস্ত মানে রিপোর্ট ফিপোর্ট করাই যেখানে ক্যানিংয়ে করাই, ঠিক আছে। আমি বেশি জার্নি করতে পারি না, তো আমার এর আগের রিপোর্টগুলো আমার ক্যানিং থেকেই করানো হয়েছে। তো এবারে এই অ্যানোমালি স্ক্যানটা আমাকে বলছে যে এটা ক্যানিং থেকে করানো না করানোটাই ভালো। অনেকে মানে আমার বর যার যার কাছে জিজ্ঞাসা করছে এই স্ক্যানটা করার কথা, বলছে এটা ক্যানিং থেকে করিও না, নয় বারুইপুর থেকে করো, আর না তো গড়িয়া ওয়েলকিন থেকে করাও, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর সব কেউ বলছে এটা পাঁচ হাজার, আবার কেউ বলছে ওটা উনিশশো, কেউ বলছে আড়াই হাজার। আমি টাকা নিয়ে কোনো কথা বলছি না যে স্ক্যানটা আমার করতে মানে অসুবিধা। আমি শুধু এটুকু বলতে চাচ্ছি, তোমরা কি জানো এই স্ক্যানটা কত, মানে অ্যামাউন্টটা ঠিক এক্স্যাক্টলি কত পড়ে? পাঁচ হাজার, আড়াই হাজার, না উনিশশো, নাকি আঠেরোশো? যে যেমন বল মানে পারছে তেমন বলছে। তো যাই হোক, সেই রিপোর্টটা তো অবশ্যই করাতে যাবো। আর এটা করাবো, আমি মনে করছি যে এটা বারুইপুরে করাতে যাবো, কারণ গড়িয়ার থেকে বারুইপুরটা আরও অনেক কাছাকাছি আমাদের। হুম, আমি চাইছি যে জার্নিটা কম করতে, আমি তো জার্নি করতে পারি না, সেটাই আমার সত্যি আমার এক জার্নি করলে প্রচণ্ড কষ্ট হয় জানো তো, আগা করে আমি জার্নিটা ঠিক করতে পারি না, আর এই অবস্থাতে এখন একদমই পারি না। তো যাই হোক, কোথায় করলে করাবো বারুইপুর, আর এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা দেন নিশ্চয়ই বোঝাতে পারলাম যে ডাক্তারের ডাক্তার আমাদের আমাকে এটাই বলেছে। হ্যাঁ, আসলে কি বলো তো, আমার একটু কথাটা গুলিয়ে গেল, মানে মানে প্রিয়াঙ্কা ভাজছে ডিম, ঠিক আছে, গন্ধটা আমার নাকে আসছে, তো আমার কথাগুলো গুলিয়ে যাচ্ছে, কারণ কি আমার শুধু সেকেন্ডে সেকেন্ডে খিদে পায় জানো তো, শুধু খিদে পায়। এই যে প্রিয়াঙ্কা দেখো আমাদের বাড়িতে এসছে, আর আমাকে কিছুই করতে দিচ্ছে না, সমস্ত কাজটা ও মানে আমাকে সমস্ত হেল্প করছে। বলছে মাসি তুমি চুপচাপ শুয়ে থাকো, আমি তোমার রান্না করে দিচ্ছি, তোমার সব করে দিচ্ছি, জানো তো, এত ভালো।
যাই হোক, এমনিতেই আমার বরেরও কোনো অসুবিধা নেই, তোমরা জানো, ও যা করি আর কি তাই খেয়ে নেয়। হুম, আর এদিকে প্রিয়াঙ্কা এসে তো আমি এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, ও নিজে থেকেই সব করে নিচ্ছে। এটাই খুব মিষ্টি একটা মেয়ে। তো যাই হোক, চলো এবারের কথা যেটা হচ্ছে, জানো তো আমার জেঠু মারা গেছে, তোমরা জানো। এবারে এই ওনার কাজ মানে ক্রিয়াকার্য শুরু হয়েছে আজকে, তো মনে হয় আজকে হচ্ছে শ্রাদ্ধ শান্তি হচ্ছে। হ্যাঁ, তো সমাজ অনেকে বলছে যে তোমরা জানো, তোমরা যদি এটা জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। আমার বিয়ে হয়েছে এক বছরও হয়নি এখনও, আর আমি এখন এখন প্রেগনেন্ট, তোমরা জানো। তো এই অবস্থাতে তো কোনো শ্রাদ্ধ বাড়িতে সত্যি খেতে নেই, এটা তো একদমই একদম না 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 ব্যাপারটা সবাই বলেছে, হুম, খেতে নেই এটা। তো তোমরা কি জানো এটা কি আদৌ সত্যি? আমি তো খাবোও না, কিন্তু আমি যাব, কারণ আমাদের নিমন্ত্রণ করেছে, আর নিমন্ত্রণ রক্ষা করার জন্য তো যেতেই হবে, তাই না? তো আমরা যাব, আমি আমার বর কালকে যাব, আমার দিদিরা সবাই আজকে চলে আসছে, জানো তো। তো যাই হোক, তো আর ওখানে গিয়ে ওখানের কোনো খাবারই আমরা খাবো না, মা আলাদা রান্না করবে আমাদের জন্য, সেই খাবারটাই খাবো। আর আমার শাশুড়ি মাও যাবে, মানে মামুনি, মামুনি গিয়ে খেতে পারবে, কারণ মামুনির তো কোনো সমস্যাই নেই, সমস্যা আমাদের এটাই। তো তোমরা, তোমাদের কি মত? এই মতটা এক হলে আমাকে অবশ্যই কিন্তু জানিও যে হ্যাঁ বোন খেতে আছে কি খেতে নেই। আমি কিন্তু খাবো না, ঠিক আছে, তবুও তোমাদের মতটা অনেকে অনেক কথাই বলে, তো সেটা আমি জানতে চাইছি। তো এটা হচ্ছে ব্যাপার। চলো ভিডিওটা বেশি আর বড় করবো না, আর কাল যাবো বাড়ির সবার সাথে দেখা হবে, খুব মজা হবে, আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ারও করবো। তো তোমরা থাকো পাশে, আর তোমরা খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আসছো সেভাবে ভালোবাসা দিয়ে এসো। আমি অনেক দিন ধরে লাইভে আসতে পারছি না, খুব তাড়াতাড়ি লাইভে আসবো, কারণ আমার শরীরটা যখন তখন তো ঠিকঠাক থাকে না, হুম, মুডের ওপর ডিপেন্ড করে আর কি, এই আর কি। তো যাই হোক, আর আস তা খুব মানে চেষ্টা করবো লাইভে আসার জন্য, ঠিক আছে। <laughs> চলো সবাই ভীষণ ভালো থাকো, টাটা। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু জানিও যে এই যে স্ক্যানটা করাতে ঠিক কত টাকা পড়ে, আর খেতে আছে কিনা শ্রাদ্ধ বাড়ি, তো জানিও, হুম, মত দিও।